হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস নাইনের কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের দেখো তেরোর অঙ্কটা। তোমরা এর আগের অঙ্কগুলো পেয়েছো। তেরোর অঙ্কটা দেখ কী বলছে, এক ব্যক্তি দু টাকায় পনেরোটি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় পনেরোটি দরে এবং বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে আমরা জানি না কত লজেন্স কিনেছি, তাহলে আমরা ধরে নেব এক্স এক্সট্রা লজেন্স কিনেছি। তাহলে দু টাকায় পনেরোটা, মানে পনেরোটা দাম দু টাকা, তাহলে এক্সট্রা দাম কত বের করবো? মোট কেনা দাম অর্ধেক, মানে বাকি অর্ধেক মানে প্রথম অর্ধেক এক্স বাই টু, সেটা পাঁচ টাকা দরে, টাকায় পাঁচ টাকা দরে কত দাম বের করে নেবো, আর বাকি অর্ধেক টাকায় দশটা দরে কত বিক্রি করলো। তা দুটো বিক্রয় মূল্য আর মোট ক্রয় মূল্য দেখবো, যদি বেশি হয় ক্রয় মূল্য তার ক্ষতি হবে, আর বিক্রয় মূল্য বেশি তার লাভ হবে। এইভাবে আমরা অঙ্কটাই করবো। দেখো তাহলে আমরা কী লিখছি, মনে করি মনে করি তিনি লজেন্স কেনেন এক্সটি, লজেন্স এটা হ্যাঁ লজেন্স লজেন্স কেনে এক্সটি। অতএব তাহলে আমার দেখো দু টাকায় দু টাকায় পনেরোটি, তাহলে পনেরো পনেরোটি লজেন্সের কেনা দাম কেনা দাম কত টাকা না দু টাকা। তাহলে একটা লজেন্সের কেনা দাম কত হবে? দুইয়ের পনেরো টাকা। আর এক্সটি লজেন্সের কেনা দাম কত হবে? তাহলে টু এক্স বাই পনেরো টাকা। অতএব প্রথম অর্ধেক প্রথম অর্ধেক মানে কত? X by two. তার প্রথম অর্ধেক কি করেছে না প্রথম অর্ধেক প্রথম অর্ধেক টাকায় পাঁচটা দাঁড়িয়ে, তাহলে প্রথম অর্ধেক সমান সমান এক্স বাই টু এতটি। তা কটায় বিক্রি করেছে না টাকায় পাঁচটি, অর্থাৎ পাঁচটির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত না এক টাকা। আর একটির বিক্রয় মূল্য কত হচ্ছে একের পাঁচ টাকা। আর এক্স বাই টু টির বিক্রয় মূল্য কত? তাহলে এক্স বাই টু, তাহলে এক্স বাই কত হবে? X by five into two এত টাকা, বা এক্স বাই দশ টাকা। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় অর্ধেক দ্বিতীয় অর্ধেক কত? সেটাও এক্স বাই টু। তাহলে সেটা কত করে বিক্রি করেছে না টাকায় দশটি দরে। তাহলে কী হলো না দশটির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান সমান এক টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য কত হবে? একের দশ টাকা। আর এক্স বাই টু টির বিক্রয় মূল্য কত? তার কত হচ্ছে এক্স বাই দশ ইন্টু দুই টাকা সমান সমান এক্স বাই কুড়ি টাকা। তাহলে মোট, অতএব তাহলে মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য কত? তাহলে মোট বিক্রয় হতে এক্স বাই টেন যোগ এক্স বাই টোয়েন্টি, এত এত টাকা। তাহলে এবার দেখো, তাহলে যোগ করো, তাহলে দশ আর কুড়ি লসাগু কত হবে? কুড়ি হবে। দশ দুগুণ কুড়ি দুই, টু এক্স প্লাস কুড়ি একে কুড়ি এক্স টাকা সমান সমান থ্রি এক্স বাই কুড়ি টাকা। দেখো তাহলে আমার এখানে, হ্যালো দেখো তোমরা দেখো এবার বিক্রয় মূল্য থ্রি এক্স বাই কুড়ি আর মোট ক্রয় মূল্য আমরা পেয়েছিলাম টু এক্স বাই, দেখো টু এক্স বাই পনেরো টাকা। তাহলে এদের মধ্যে কোনটা বেশি সেটা তোমরা রাফে একবার দেখে নাও, তাহলে তোমরা বলবে কোনটা কোনটা বেশি কোনটা কম। দেখো দুইয়ের পনেরো আর তিনের কুড়ি, তো সেই বড় থেকে ছোট যেমন করে, তাহলে কুড়ি আর পনেরো লসাগু করো, কুড়ি আর পনেরো লসাগু কত হচ্ছে? পাঁচ খাওয়ার চার পাঁচা কুড়ি আর তিন পাঁচ পনেরো, তাহলে লসাগু তিন চারে বারো, পাঁচ বারো ষাট। সবাইকে ষাট গুণ করো, সবাইকে ষাট গুণ করো, তাহলে পনেরো দুগুণ ষাট, দুই দুগুণে চার আসছে, তিন কুড়ি ষাট, তিন দুগুণে ছয়। তাহলে এটা বিক্রয় মূল্য, তাহলে সে বিক্রয় মূল্য বেশি, তাহলে লাভ হয়েছে। অতএব লাভ হয়, লাভ হয় কত না থ্রি এক্স বাই টোয়েন্টি বিয়োগ টু এক্স মানে মোট কেনা দাম পনেরো টাকা। তাহলে কত হচ্ছে বিয়োগ করো, তাহলে কুড়ি আর পনেরো লসাগু আমরা একটু আগে দেখেছি কত না ষাট, কুড়ি লসাগু ষাট, তাহলে তিন কুড়ি ষাট, তিন তিন তিরিকে নয়, নাইন এক্স, আর চার পনেরো ষাট, চার চার দুগুণে আট, এইট এক্স, এত টাকা। তার কত হচ্ছে এইট এক্স নাইন, তাহলে এক্স বাই ষাট টাকা। এইটা হচ্ছে আমাদের লাভ হলো। এবার আমরা লাভের শতকরা হারটা বের করব কিভাবে না আমরা জানি যে কেনা দাম টু এক্স বাই পনেরো, তাহলে টু এক্স বাই পনেরো টাকায় লাভ হয়, লাভ হয় কত টাকা লাভ হলো একটু আগে বের করলাম এক্স বাই ষাট টাকা।
তাহলে এক টাকায় লাভ হবে কত? তাহলে এক্স বাই ষাট, তার নিচে টু এক্স বাই পনেরো। এবার এটা ভাগ আছে, ব্যস্তানত হয়ে যাবে। তাহলে এবার একশো টাকায় লাভ কত? যেহেতু শতকরা লাভ চেয়েছে, তাহলে আগে এটা ব্যস্ত উল্টে দিই, তাহলে এক্স বাই ষাট ইন্টু পনেরো বাই টু এক্স ইন্টু এই একশো গুণ করে দাও, দিয়ে টাকা। তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, পনেরো চার পনেরো ষাট, চার দিয়ে কালে পঁচিশ দুগুণে চার পঁচিশ শ, তাহলে আচ্ছা কত? পঁচিশ বাই টু, পঁচিশ বাই টু টাকা, বা কত? বারো পূর্ণ বারো দুই চব্বিশ এক পঁচিশ, বারো পূর্ণ একের দুই টাকা। অতএব অতএব লাভের হার অতএব লাভের হার সমান সমান বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এটা আমাদের উত্তর। ঠিক আছে, তোমরা এবার আস্তে আস্তে বুঝে নেবে। ঠিক আছে, এবার দেখো, এবার আমরা চোদ্দোর অঙ্কটা করছি। দেখো বলছে আসিফ চাচার দুটো চেয়ার একই দামে তৈরি করলেন, তার মানে দুটো একই দামে কিনলেন বলা বলা যেতে পারে, এবং চেয়ার দুটির প্রত্যেকটি ধার্য মূল্য ঠিক করলেন এগারো বারোশো পঞ্চাশ, মানে এটা ঠিক করে এটা বিক্রি করবে। তিনি একটি চেয়ার আট পার্সেন্ট ছাড়ে বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ করলেন, আর যদি দ্বিতীয় চেয়ারটা এগারোশো কুড়ি টাকায় বিক্রি করে তাহলে মোটের উপর কত শতকরা লাভ হলো হিসাব করি। তাহলে দেখো প্রথমটা আমরা প্রত্যেকটি চেয়ার ধার্য মূল্য কিন্তু বারোশো কুড়ি টাকা, তো সেই ধার তার ছাড়টা নিশ্চয়ই ধার্য মূল্যের উপরে, তাহলে আমরা এখান থেকে ছাড় বের করে নেবো। ছাড় বের করলে প্রকৃত বিক্রয় মূল্য পেয়ে যাবো। সেই অত টাকা বিক্রয় করে যদি এত পার্সেন্ট লাভ হয় তাহলে তার বের করবো, এখান থেকে বের করবো কেনা দামটা ফিফটিন পার্সেন্ট লাভে বিক্রয় করার পরে বের করবো কেনা দাম, তা কেনা দাম বা দুটো চেয়ারের উৎপাদন করা একই দামে বা মূল্য তৈরি মূল্য, তার দুটো তৈরি মূল্য আর দুটোর বিক্রয় মূল্য দেখবো কে বেশি কে কম, যেহেতু লাভ বলে বিক্রয় মূল্য বেশি হবে তাহলে আমরা ওখান থেকে লাভের শতকরা হারটা বের করে নেবো। দেখো চোদ্দোর অঙ্কটা, তার প্রথমে আমরা কী লিখব যে প্রত্যেকটি প্রত্যেকটি চেয়ারের চেয়ারের ধার্য মূল্য ধার্য মূল্য কত না ধার্য মূল্য বলেছে কত প্রত্যেকটি চেয়ারের বারোশো বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখো এইবার দেখো প্রথমটি প্রথমটি আট পার্সেন্ট ছাড় দেয়, ছাড়ে বিক্রয় করে, ছাড়ে বিক্রয় করে, অর্থাৎ অর্থাৎ একশো টাকায় একশো টাকায় ছাড় দেয় ছাড় দেয় কত না আট টাকা, আর এক টাকায় কত ছাড় দিচ্ছে? আটে একশো টাকা। আর এই বার যেহেতু বারোশো পঞ্চাশ টাকা ধার্য মূল্য, তাহলে বারোশো পঞ্চাশ টাকায় ছাড় দেবে, ধার্য সাধারণত ছাড় ধার্য মূল্য উপরে দেয়, তাহলে আট গুণিতক বারোশো পঞ্চাশ আর নিচে হলো একশো। তো আবার এটা কাটাকাটি করো, তো দেখো এখানে পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ শ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ পঞ্চাশ, চার দুগুণে আট সমান কত হচ্ছে পঞ্চাশ দুগুণে একশো, একশো টাকা। তাহলে এখানে ছাড় দিচ্ছে কত? একশো টাকা। তাহলে প্রকৃত তাহলে প্রকৃত বিক্রয় মূল্য কত আসছে? প্রকৃত বিক্রয় মূল্য কত হবে তাহলে? না বারোশো পঞ্চাশ থেকে একশো টাকা মাইনাস করো, তাহলে কত হবে? এগারোশো পঞ্চাশ টাকা। তাহলে এটা হচ্ছে প্রকৃত বিক্রয় মূল্য। এবার আমরা এই বিক্রয় মূল্যটা এত টাকা বিক্রি করে তার পনেরো পার্সেন্ট লাভ হয়, তাহলে সে কত টাকা কিনেছে বা তৈরি খরচ আমরা এখান থেকেই বের করব। তাহলে এবার লিখবো আমরা বিক্রি করে বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ করে, অর্থাৎ অর্থাৎ কারণ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? একশো পনেরো টাকা হবে। তা আমরা ঘুরে লিখব যে একশো পনেরো টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই একশো পনেরো টাকা। আর আমরা দেখেছি এগারোশো পঞ্চাশ টাকা একটু আগে পেয়েছি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হলে তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? একশো ইন্টু এগারোশো পঞ্চাশ আর নিচে নিচে একশো পনেরো টাকা। তাহলে একশো পনেরো দিয়ে কাটলে কত হবে? এক হবে আর শূন্য দশ হবে, সমান সমান এক হাজার টাকা, এক হাজার টাকা। তাহলে অতএব প্রত্যেকটি, তাহলে আমরা কী, যেহেতু প্রত্যেকটি উৎপাদন মূল্য এক, তাহলে প্রত্যেকটি চেয়ারের চেয়ারের ক্রয় মূল্য ক্রয় মূল্য কত? এক হাজার টাকা। এইবার যেহেতু দুটো চেয়ার, তাহলে দুটি চেয়ারের দুটি চেয়ারের ক্রয় মূল্য কত?
তাহলে এক হাজার ইন্টু দুই এত টাকা সমান সমান দু হাজার টাকা। আর দুটি চেয়ারের দুটি চেয়ারের বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য প্রথমটা প্রথমটা আমাদের বেরিয়েছে কত না, প্রথমটা প্রথমটা বেরিয়েছে আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আর দ্বিতীয় চেয়ার তোমার বইতে দেখো, বইতে লেখা আছে যে দ্বিতীয় চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা। তাহলে দুটো যোগ করো, তাহলে কত আসছে? দুটো যোগ করে যোগ করো, শূন্য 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 দুই পাঁচে দুই সাত, আর একে একে দুই, একে একে দুই, বাইশশো বাইশশো সত্তর টাকা। তাহলে এইটা হচ্ছে দুটো চেয়ারের বিক্রয় মূল্য। আর কেনা দাম দুই হাজার টাকা, নিশ্চয়ই লাভ হয়েছে। অতএব লাভ হয় কত না বাইশশো সত্তর মাইনাস দু হাজার এত টাকা, তা কত হচ্ছে? বিয়ে দুশো সত্তর টাকা। এটা আমরা শতকরা লাভ বের করি এবার সূত্রের সাহায্যে। অতএব লাভের লাভের হার বা শতকরা লাভের হার কত হচ্ছে? তাহলে মোট লাভ মোট লাভ কত? দুশো সত্তর টাকা। আর লাভ নির্ভর হয় কার উপর? কেনা দামের উপরে। কেনা দাম কত? দু হাজার টাকা। নিচে বসে দু হাজার টাকা, আর তার গুণ হবে একশো দিয়ে পার্সেন্টেজ। তাহলে কত হচ্ছে? একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এই একটা এই একটা, তাহলে কত? সাতাশের সাতাশে দুই পার্সেন্ট। সাতাশে দুই মানে কত? তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ সাত, তেরো পূর্ণ একের দুই পার্সেন্ট। এটা আমাদের উত্তর। ঠিক আছে, ভালো করে দেখে নাও। এবার দেখো আমরা অঙ্কটা করবো পনেরো অঙ্কটা। বলছে একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ দশমিক পঞ্চাশ টাকা, মানে সাড়ে ছত্রিশ টাকা। রফিকুল চাচা শুভমকে একটি পেন দুই দশমিক নব্বই টাকা ছাড়ে বিক্রি করে। তার মানে দেখো এইটা যদি ধার্য মূল্য হয় তাহলে এই ছাড় ধার্য মূল্য থেকে দু টাকা নব্বই বিয়োগ করো, বিয়োগ করলে পাবে প্রকৃত বিক্রয় মূল্য। বিক্রি করে তার পনেরো পার্সেন্ট বারো পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে এই বিক্রয় মূল্য বিক্রি করে বারো পার্সেন্ট লাভ থেকে আমরা আমরা এখান থেকে এখান থেকে বের করব রফিকুল চাচার কত টাকা কেনা দাম। এইবার বলছে যদি তিনি ওই ধরনের আরও একটা কলম, মানে একই কলম, তাহলে কেনা দাম এক হবে, মিতাকে যদি এত টাকায় বিক্রি করে তাহলে কত লাভ হবে? তাহলে ওই আগের কেনা দাম আর এই বিক্রি দাম দেখতে হবে, নিশ্চয়ই বেশি বিক্রি দাম, তাহলে লাভ হবে, বেশি হলে লাভ। তাহলে এবার শতকরা আমার লাভ বের করবো। ঠিক আছে, দেখো পনেরো অঙ্কটা।
তাহলে আমরা প্রথমে ধরব যে কলমটির কলম কলমটির ধার্য মূল্য কত? ছত্রিশ দশমিক পঞ্চাশ টাকা। আর ছাড় দেয় কত? ছাড় দেয় কত না দু টাকা নব্বই, দু টাকা নব্বই টাকা। অতএব প্রকৃত বিক্রয় মূল্য কত হচ্ছে তাহলে? বিক্রয় মূল্য, তা বিয়োগ করো, বিক্রয় কত আসছে না শূন্য নিয়াজ কত পনেরো, নয় ছয় পনেরো, হাতে এক, একে দুই তিন, তিন দিয়ে ছয় তিন, তেত্রিশ দশমিক ষাট টাকা। এইটা হচ্ছে আমাদের প্রকৃত বিক্রয় মূল্য। এইটা বিক্রি করে তার বারো পার্সেন্ট লাভ হয়। তার লাভ হয় কত? দেখো লাভ হয় বারো পার্সেন্ট, তার মানে অর্থাৎ এটা বিক্রয় মূল্য, তার মানে একশো টাকা ক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বারো টাকা হবে। তা আমরা ঘুরে লিখবো, তো একশো বারো টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত না একশো টাকা। আর এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই একশো বারো টাকা। আর তেত্রিশ দশমিক ষাট টাকা বিক্রয় মূল্য হলে কত হবে তাহলে? একশো গুণিতক তেত্রিশ দশমিক ষাট আর নিচে একশো বারো টাকা। এটা ভেঙে ফেলো, একশো ইন্টু তেত্রিশ ষাট আর নিচে একশো বারো আর দশমিকের জন্য শূন্য এক আর দুটো সংখ্যা দুটো শূন্য, একশো এত টাকা। একশো একশো কেটে গেল, তো একশো বারো আর এটা কত? তিন বারো ছত্রিশ, তিন তিন খাবে, তিন আর একটা শূন্য তিরিশ, শূন্য শূন্য তিরিশ টাকা। তাহলে দেখো, তাহলে অতএব তাহলে যেহেতু প্রত্যেকটি একই ধরনের কলম, তাহলে প্রথম কলমের ক্রয় মূল্য কত তাহলে? ক্রয় মূল্য তিরিশ টাকা। দেখো এবার এইবার বলছে যে ওই ধরনের কলম সে যদি মিতাকে দেয় তাহলে তাহলে দ্বিতীয় কলমের বিক্রয় মূল্য কত? দ্বিতীয় কলমের দ্বিতীয় কলমের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত বলেছে?
চৌত্রিশ দশমিক পঞ্চাশ টাকা। তাহলে তিরিশ টাকা কিনেছে, কেনা দাম একই, একই কলম, আর বিক্রি করছে মিতাকে এইটা, তাহলে নিচে লাভ হয়েছে। অতএব লাভ হয় কত? লাভ হয় সমান সমান তাহলে চৌত্রিশ দশমিক পঞ্চাশ থেকে তিরিশ দশমিক শূন্য শূন্য এত টাকা। তাহলে ক টাকা লাভ হচ্ছে? সাড়ে চার টাকা, চার টাকা পঞ্চাশ, চার টাকা পঞ্চাশ, এত টাকা লাভ। এইবার আমরা লাভের শতকরা হার বের করব, ঠিক আছে। এখন লাভে, অতএব লাভের লাভের হার কত হবে? তাহলে মোট লাভ কত? এইটা চার দশমিক পঞ্চাশ, আর কেনা দাম কত? তিরিশ টাকা, আর ইন্টু একশো এত পার্সেন্ট সমান সমান তাহলে চার পঞ্চাশ নিচে তিরিশ, আর এটা একশো ভেঙে নাও, নিচে হবে এক, আর এখানে একটা একশো আছে পার্সেন্ট। তাহলে দেখো এই একশো একশো কেটে যাচ্ছে, শূন্য শূন্য কাটছে, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো সমান সমান পনেরো পার্সেন্ট সমান সমান পনেরো পার্সেন্ট। এটা আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে ভালো করে জানিয়ে দেবে, ঠিক আছে।